আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে রাস্তা ছাড়া জমি কিনে লাভ কি? রাস্তা ছাড়া যদি জমি কিনি কম টাকায় বা ওনার এলাকায় রাস্তা ছাড়া জমি পাওয়া যায় হচ্ছে 30,000 টাকা শতক বা ডিসিমেল, যেটাকে আমরা বলি, কাটা চলে আসবে এরকমই 20-22 হাজার টাকা কাটা। তো এই জায়গা কিনে আসলে আপনার লাভ কি? আসলে লাভ হচ্ছে আপনি এই মুহূর্তে কোনো ধরনের কোনো লাভ পাবেন না। আমি আমার পূর্ববর্তী ভিডিওতে বলেছি কিন্তু যারা হচ্ছে আইডেল মানি, আইডেল মানি মানে কি ভাই, আপনার অসংখ্য টাকা পয়সা আছে, আপনার হয়তো বা এখন এই মুহূর্তে কোনো ধরনের ইনভেস্ট করার কোনো স্কোপ নাই, বা আপনি প্রবাসে থাকেন, দেশের বাইরে থাকেন, আপনার এখন <coughs> সরি কিছু জায়গা আপনি কিনতে পারেন। আস্তে আস্তে যখন আপনি প্রবাস থেকে দেশে আসলেন তখন আপনি কি করবেন? তখন আপনি এরকম একটা প্ল্যান করলেন যে আমি আসলে আস্তে আস্তে রাস্তার ছাড়া কিছু জায়গা জমি কিনবো, কিনে কিনে জমির পরিধি বাড়াবো, কম টাকায় অনেক জায়গা পাবো। মনে করেন 30,000 টাকা ডিসিমিলি আমি কম টাকা আস্তে আস্তে করে আমি কি করলাম, 9 লাখ টাকা করে কেয়ার, 9 লাখ টাকায় 30 ডিসিমিল জায়গা পাওয়া যায়। এরকম যে 10 কেয়ার, 12 কেয়ার বা এরকম 200, 300, 400, 500 বা 1000 ডিসিমিল জায়গা আপনি কিনে ফেলছেন। তারপরে দেখা গেছে একদম কাছাকাছি চলে আসছেন যে রাস্তার পাশে আরও একটু অল্প একটু জায়গা কিনলে আপনি হয়তো বা রাস্তা পেয়ে যাবেন, তখন আপনার সমস্ত জায়গাটা রাস্তার আওতাধীন নিয়ে আসা যাবে। এরকম যদি হয় প্ল্যান থাকে তখন আপনি কিনে ফেলতে পারেন, কিন্তু অযথাই আপনি কিন্তু মানে রাস্তা ছাড়া জমি কিনে লাভ নেই, ঠিক আছে। আর আরেকটা আছে যে এরকম আমি একটা ঘটনা আপনার সাথে শেয়ার করতে পারি। এক মহিলা, উনি কানাডায় থাকতেন, তো উনি এরকম রাস্তা ছাড়া জমি ওনার স্বামী কিনে গিয়েছিলেন, ওনার স্বামী মারা গেছেন। তারপর ওই মহিলা কী করছেন যে এখানে একটা হাউজিং হয়েছে, এই হাউজিংয়ের ঠিক পরের জায়গাটাই হচ্ছে মহিলার। এখন হাউজিং করছে, হাউজিংয়ের রাস্তা, এখন উনি হাউজিং থেকে রাস্তা নিতে গেলে উনার কাছ থেকে প্রায় 50-60 লাখ টাকা দাবি করছে, এর বিনিময়ে উনি রাস্তা দিবে। তো উনি অফার দিল, আমি আসলে 50-60 লাখ টাকা এই মুহূর্তে পে করে আমি রাস্তা নেওয়ার পক্ষে না, আপনি আমার জায়গাটাকে কিনে ফেলেন। তখন ওই মহিলা কিন্তু প্রস্তাব দিছে এবং উনি যে রাস্তা ছাড়া জায়গা, ওই ভদ্রলোক ওনাকে 3 লক্ষ টাকা করে পার ডিসিমিল বলছে, কারণ ওই হাউজিংয়ের তখন জায়গার দাম হচ্ছে প্রায় 10 ডিসিমিল। ওই হাউজিংটার ভিডিও আমি দেখাইছি, আমার ভিডিওর প্লে লিস্টে গেলে আপনারা এগুলো দেখতে পারবেন। তো এইটা হচ্ছে মূল বিষয় যে আপনার এরকম একটা স্কোপ আসবে এক সময়, যখন দেখবেন আশেপাশে ঘর বাড়ি হয়ে গেছে, তারপরে আশেপাশে রিয়েল এস্টেট বা কোনো হাউজিং কোম্পানি তৈরি হয়ে গেছে, আশেপাশে হয়তো বা এরকম মানে যে জায়গাটার আসলে ফিউচার আছে, ফিউচার প্রেডিক্ট করা যায়, ওই সব জায়গায় আপনি কিনে রাখতে পারেন। নতুবা আপনার কিনে মানে রাখলে বা আপনি যদি এইভাবে ইনভেস্ট করতে চান তখন আপনার লস হবে। যেমন ওই মহিলার হাজব্যান্ড মানে গ্রামের মানুষ বিক্রি করে দিবে, ওইখানে গ্রামের মানুষের হেল্প হবে এই ভেবে উনি ভদ্রলোক জায়গাটা কিনছিলেন যে আমি যদি জায়গাটা কিনে রাখি একটা ভদ্রলোকের হেল্প হয়, যাক কত টাকাই আর কিছু টাকা দিয়ে জায়গাটা কিনে রেখে দিলাম। কিন্তু দেখা গেছে 15-20 বছর পরে সেই জায়গাটা ওনার কাছে কিন্তু একটা স্বর্ণের টুকরা হয়ে গেছে। ঠিক তেমনি এরকম কিছু প্রবাসী ভাই আছে যারা হচ্ছেন যে বড় জায়গা দরকার, আইসা কৃষি খামার করবেন, আইসা পুকুর করবেন, ঠিক আছে। এই মুহূর্তে আপনি আস্তে আস্তে জায়গা কিনে রাখতে পারেন। আইডিয়াল মানি যাদের আছে ভাই, আপনি এখানে 2, 4, 5 বছরে কিছুই করা সম্ভব না। লং টার্ম 15 থেকে 20 বছর, 15 থেকে 20 বছর আমরা SIP করি না, শেয়ার মার্কেটে ইনভেস্ট করি, আমরা লং টার্মে ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা কিন্তু ব্যাংকে DPS করি, বা অনেক মহিলারা আছেন যে ইয়া করেন, এই যে কী বলে সঞ্চয়পত্র কিনে রাখেন, পারিবারিক সঞ্চয়পত্র কিনে রাখেন 5 বছরের জন্য, আবার এটা অটো রিনিউ হয়ে যায়, এরকম করতেন আগে আগে আমরা দেখেছিলাম। তো তারা কি করতে পারেন, এই সব জায়গাতে ইনভেস্ট করতে পারেন সেই সব লোকেরা, আম জনতা না ভাই। আপনার আজকে কিনে কালকে প্রফিট দরকার বা 3 বছর পরে বিক্রি করবেন, আপনি গুণাক করে এরকমভাবে ভুলেও যাবেন না, মানে জায়গা ছাড়া রাস্তা ছাড়া জমি কিনতে কখনোই যাবেন না। আপনি শুধুমাত্র আপনার একটা পারপাস আছে, যেমন অসংখ্য রিসোর্ট ব্যবসায়ীরা এরকম জায়গা কিনে, একদম প্রথম অবস্থায় তারা কি করে 8-10 কি আর একদম রাস্তা ছাড়া জায়গা কিনে ফেলছে, ওই যে কিনে ফেলছে ওইটাই উনি টুপ মারছে, ওইটাই সবচেয়ে কম দামে পাইছে। তারপরে আস্তে আস্তে উনি প্রকাশ করছে আমরা এখানে একটা রিসোর্ট করবো। কারণ এই যে রিসোর্ট করবো যখন উনি প্রকাশ পেয়েছে তখনই তো গ্রামের মানুষ জায়গার দাম বাড়াই ফেলছে, যেহেতু রিসোর্ট হবে আমি আমার জায়গার দাম কম দামে বিক্রি করবো না। আসলে আপনি আমিও কিন্তু গ্রামে থাকি, আপনি আমি যদি শুনি আমাদের গ্রামে একটা হাসপাতাল হচ্ছে বা একটা মেডিকেল কলেজ হচ্ছে বা একটা রিসোর্ট হচ্ছে, তখন আমরা কি করব? আমি কি জায়গার দাম কমায় বিক্রি করব? বরঞ্চ তখন যারা জায়গা বিক্রি করতে চায় তারাও তখন বিক্রি করবে না। কাজে এইটা হচ্ছে সুযোগ যে আপনার কি করতে পারেন, গ্রামের অসংখ্য মানুষ রাস্তা ছাড়া জায়গা বিক্রি করে দিচ্ছে, আপনি যদি মনে করেন না এদিকে আসলে ইন ফিউচারে রাস্তাটা বড় হইতে পারে, ইন ফিউচারে এদিকে আরও ইনফ্রাস্ট্রাকচার তৈরি হইতে পারে, বা শহর লাগোয়া বা শহর যখন এক্সপান্ড হবে তখন আমার এই জায়গাগুলোর দাম বেড়ে যাবে, সেই সব জায়গাতেই শুধুমাত্র আপনি কি করতে পারেন, যে জায়গাটা কিনে রাখতে পারেন, 8-10 বছর ওয়েট করতে পারেন। 8-10 বছর কিন্তু সেখানে আপনার ইয়া হচ্ছে কি বলে কৃষি জমি থেকে ধান বা ফসল যাই পাচ্ছেন পাচ্ছেন, অথবা আপনি আস্তে আস্তে মাটি ভরাট করে ফেলতে পারেন, অথবা আপনি একটা পুকুর করে ফেলতে পারেন। যে এরকম আপনি আরেকজন ভাই বলছেন এখান থেকে মাটি বিক্রি করে আপনি ইয়া করবেন কিনা, দ্বিতীয় পার্ট যেটা আমি বলবো, যে এখান থেকে মানে এক ভাই সৌদি আরব থেকে রানা ভাই জিজ্ঞেস করছেন যে উনি মাটি বিক্রি মানে জায়গা রাস্তা ছাড়া জায়গা কিনে মাটি বিক্রি করলে আইনি কোনো পদক্ষেপ। ভাই আপনি হুট করে কিন্তু একটা জায়গার উপরে মাটি বিক্রি করতে পারেন না, এটার ভাই আশেপাশে যদি কারো ক্ষতি হয় এরকম কাজ আপনি করতে পারেন না, ঠিক আছে। আপনি কি করতে পারেন, ওইটা মাটি ভরাট করে আপনি এখানে সবজি চাষ করেন, আজকাল সবজির দাম অনেক বেশি, ঠিক আছে না? আপনি সবজি একটু একটু উঁচা, আপনি বেশি উঁচা করতে গেলে তো প্রচুর টাকা লাগবে। অন্ততপক্ষে 1 ফুট উঁচা করলেও কিন্তু দেখা গেছে বর্ষাকালে যদি পানিতে না ডুবে বা 1 ফুট 1.5 ফুট উঁচা করলেও সেখানে কিন্তু সবজি চাষ 12 মাস সবজি চাষ করা যায়। 12 মাস সবজি চাষ করলে অনেক সবজি ব্যবসায়ী এখন কিন্তু তারা নিজেরা সবজি উৎপন্ন করে। কারণ অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার যারা হচ্ছে কি যে স্বামী স্ত্রী কিন্তু দুইজনই চাকরিজীবী, তো দুইজনই চাকরিজীবী হওয়ার ফলশ্রুতিতে কী হচ্ছে, ওনার সন্তানকে ভালো খাবারটা খাওয়াইতে গিয়ে উনি কিন্তু মার্কেটিং করতে পারতেছেন না, বাজার করতে পারতেছেন না বা বাজারে যেতে পারতেছেন না। উনি কিন্তু ওই রকম ধরনের অনেক সবজি দোকানদারের উপর ডিপেন্ড। অনেক সবজিওয়ালারা ওনাদের দোকানে কি বলে ইয়াতে আপনার এই বাসায় গিয়ে সবজি সাপ্লাই দিয়ে আসে। কথা বলছেন তো, ওনারা অনেক সময় অর্গানিক সবজি চান। এইসব মানুষেরা কিন্তু এখন এইরকম অনেক জায়গা খুঁজতেছেন, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারেন। যে কোনো কাজই কিন্তু একদম হাতে ধরে কেউ তুলে দিবে না ভাই, আপনাকে এইরকম সোর্সিং রাখতে হবে। বা আপনি দেশে বিদেশে থাকেন, দেশে আসার পরে আস্তে এই বছর জায়গা কিনলেন, আগামী বছর মাটি অল্প বড়ান, তারপরে বছর আরও একটু বড়ান। যেমন আমার পূর্ববর্তী ভিডিওতে আমি বলছি, ওই ভদ্রলোক খুব মানে ছোটোখাটো একজন হকার বিজনেসম্যান। গতদিন যা ভিডিওটা দেখাইলাম, একজন হকারই করেন উনি, মোমবাতি, তারপর আগরবাতি, আরও কী কী কয়েল টয়েল, মশার কয়েল টয়েল, এইসব কিছু উনি বিক্রি করেন। বিক্রি করে করে অল্প টাকা, অল্প অল্প টাকা সঞ্চয় করে উনি কী করেন, জায়গা কিনছেন। এখন আস্তে আস্তে উনি মাটি ভরাট করতেছেন। তা আপনি এটা করতে পারেন। ওনার কিন্তু হাঁটার রাস্তা, এই রাস্তা কখন হবে কি হবে না এটাও উনি জানেন না। উনি কিন্তু ওই স্কোপ দেখে কিনছেন। ওই রাস্তাটা আবার মেপে আবার রাস্তা আছে, বড় রাস্তা, গোফাট এটাকে বলা হয় সিলেটের ভাষায় গোফাট। তো এইরকম যদি দেখেন যে মেপে গুফাট আছে, বর্তমানে রাস্তা নাই বা একটু আছে, তাহলে আপনি কিনতে পারেন। এটা টুডে ওর টুমোরো রাস্তা হবে। মেপে যেহেতু রাস্তা আছে, এটা কারো সাধ্য নাই মানে এইদিকে রাস্তা না হওয়ার। হয়তো 2 দিন আগ পিছ পরে হবে, কিন্তু হবেই। কথা হচ্ছে এই জন্য আপনাকে ধৈর্য ধরা লাগতে পারে। তো এরকম মানুষের ক্ষতি হয় এরকম কিছু না করে আপনি চিন্তা করবেন উদ্ভাবনী শক্তি দিয়ে আপনি ভিন্ন কিছু করার। আপনি সেখানে গবাদি পশু চাষ করতে পারেন, মানে লাভজনক আইডিয়া তৈরি করতে পারেন। আপনি সেখানে হাঁসের খামার, মুরগির খামার গড়ে তুলতে পারেন, সেখানে সবজি উৎপন্ন করতে পারেন, ঠিক আছে। সেখানে অল্প কিছু জায়গা ইয়া করে ওই যে পলিথিন দিয়ে আপনি কি বলে মাছের ব্যবসা করতে পারেন। এখন কিন্তু মাছ ট্যাঙ্কিতে মাছ চাষ হচ্ছে। কাজে এরকম জায়গাতেও কিন্তু অনেকে খুঁজে, আপনি তাদেরকে ভাড়া দিতে পারেন এরকম জায়গা। গ্রামে তো রাস্তা ছাড়া জায়গা হলেও যাতায়াত করা যায়, আপনাকে কিন্তু কেউ বাধা দিবে না তার উপর দিয়ে যাওয়ার। যে গ্রামের যে আইল আছে, আইল দিয়ে কিন্তু আপনি যাতায়াত করতে পারেন। কাজেই আপনি হয়তো বা এটা না করতে পারলেও আপনি কিন্তু ধান তো পাচ্ছেন, কিন্তু বছর বছর কিন্তু জমির দাম বাড়তেছে। সেই সুবাদে যদি চিন্তা করেন আপনি কিনে রাখতে পারেন। কিন্তু আপনার কথা হচ্ছে যে ভাই আপনি খুব দ্রুতই মানে লাভ করবেন, গেইন করবেন, তারা এই সব জায়গাতে না যাওয়াই বেটার। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পেরেছেন।
আপনি কারা আসলে এই রাস্তা ছাড়া জায়গা কিনতে পারেন, আসলে তাদের পার্সপেক্টিভটা কী, সেটাকে মাথায় রেখেই আপনি কী করতে পারেন। আপনি যদি হোটেল মোটেলে ব্যবসা করতে চান, রিসোর্ট বিজনেস শুরু করতে চান, বা আপনি হলিডে হোম করতে চান, বা আজকালকার অনেক যেমন যে ঠিকানা একটা তারা এই যে ফ্লাওয়ার লেকের মতন করছে, ঠিক আছে, এটা করার পরে তারপরে করছে কি ঠিকানা ইয়া কি বলে হলিডে না কি একটা করলো, আমি সেদিন গেলাম। তো সেখানে দেখা গেছে ওই গ্রাম থেকে শহর থেকে লোকজন আসতেছে, আইসা নিজে হাঁস ধরতেছে, মুরগি ধরতেছে, জবো করতেছে, করে রান্না করতেছে, ঠিক আছে, সেখানে খেয়ে বেড়াই আসছে। তো এখানে অনেক বড় বড় বেড়াই দেয় জায়গাটার নাম, তো অনেক বড় কিন্তু স্পেসটা মোটামুটি ভালো একটা স্পেস নিয়ে ওনারা কিন্তু ভালো একটা বিজনেস শুরু করতে পারছেন। কাজে আপনার যদি এরকম প্ল্যান থাকে, পরিকল্পনা থাকে, আপনিও কিন্তু সেই প্ল্যান পরিকল্পনা সাজাতে পারেন ধীরে ধীরে সুন্দর করে এরকম জায়গা নিয়ে, যে আপনার এগুলোর জন্য কিন্তু প্রচুর পরিশ্রম দরকার ভাই, প্রচুর কষ্ট প্রয়োজন। আপনাকে এইসব ত্যাগ স্বীকার করতে পারলেই কিন্তু আপনি গেইনার হবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।